আচ্ছা, এই গরুটার নাম কি? রঙ্গিলা রাজা বাহাদুর। এই দেখতে পাচ্ছেন, রঙ্গিলা রাজা বাহাদুর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া রাজা বাহাদুর, রঙ্গিলা রাজা বাহাদুর। এবার কুরবানির যে আছে, এবার আমার কাছে মনে হচ্ছে এটা অসংখ্য একটা বড় একটা গরু আর কি। এটা দেখতে পাচ্ছেন, এটা আসলে মোবাইলের স্ক্রিনে যতটুকু দেখা যায়, এটা কিন্তু বাস্তবে যদি দেখতে পারেন তাহলে এটা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে রঙ্গিলা রাজা বাহাদুর। এটা কি কি করে- এটার ওজন প্রায় 1300 কেজি ওজন। এই যে আছে, আপনার নাম কি ভাই?
আমার নাম ইয়াসিন।
এই যে ইয়াসিন ভাই, উনি হচ্ছে গিয়ে এগুলো সবগুলো দেখাশোনা করে। ইয়াসিন ভাই, এটা ওজন কতটুকু?
1300-র উপরে আছে, কিন্তু আমরা 1300 ধরছি।
আচ্ছা, 1300 ধরছে। এই দেখতে পাচ্ছেন, এই যে অত্যন্ত সুন্দর এটা রাজা বাহাদুর, রঙ্গিলা রাজা বাহাদুর। এই যে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আসলে গরু দেখলে ভয় লাগে তো।
মারে না, এমনি মাথা আউট মানুষ লেবত করে। এটি ডিঙ্গা আমি দিছি।